আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি তওবা সম্পর্কে আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আলোচ্য আলোচনার উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে আসছে, عن أبي هريرة رضي الله تعالى عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: والله إني لأستغفر الله وأتوب إليه في اليوم أكثر من 70 مرة. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহর কসম, নিশ্চয় আমি দৈনিক 70 বারের অধিক আল্লাহ তাআলার কাছে তওবা এবং ইস্তিগফার করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন নিষ্পাপ, মাসুম, বেগুনাহ। এর পরেও তিনি আল্লাহ তাআলার কাছে দৈনিক 70 বারের বেশি তওবা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই তওবার বিনিময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা আরো বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আরেকটি হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن المؤمن إذا أذنب كانت نقطة سوداء في قلبه، فإن تاب واستغفر صقل قلبه، وإن زاد زادت حتى تعلو قلبه. আলোচ্য হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল মুমিনা ইযা আযনাবা, যখন একজন মুমিন বান্দা কোনো গুনাহের কাজ করে, কানাত নুকতাতুন সাউদাউ ফি কলবিহি, তখন সে গুনাহ করার কারণে তার কলবের মধ্যে কালো দাগ পড়ে যায়। ফাইন তাবা ওয়াস্তাগফারা সুকিলা কলবুহু, যখন গুনাহগার ব্যক্তি আল্লাহ তাআলার কাছে তওবা করে এবং ক্ষমা প্রার্থনা করে, তখন তার কলবের সেই কালো দাগটি দূর হয়ে যায়, তার কলব পরিষ্কার হয়ে যায়। ওয়া ইন জাদা জাদাত হাত্তা তা'লুয়া কলবাহু, আর যখন সে গুনাহের কাজ বেশি করে করে, অতিরিক্ত গুনাহ করার কারণে তার কলবের মধ্যে কালো দাগ পড়তে পড়তে এমন এক অবস্থা হয়, অধিক গুনাহ করার কারণে সেই কালো দাগ তার কলবকে ছেয়ে ফেলে, অর্থাৎ তার কলবের মধ্যে মরিচা পড়ে যায়।
ফাযালিকুমুর রানুল্লাযী যাকারাল্লাহু তাআলা কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। এখানে আলোচ্য আয়াতে বলা হয়েছে, যেমনি করে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন যে তার কলবের মধ্যে মরিচা পড়ে যায়। আল্লাহ তাআলা বলছেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন, কখনো নয়, তার কলবের মধ্যে সে যে গুনাহ অর্জন করেছে, এই গুনাহ তার কলবের মধ্যে মরিচা ছেয়ে ফেলেছে। সম্মানিত দর্শক বৃন্দ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেছেন, ইন্না শাইতানা ক্বালা ওয়া ইজ্জাতিকা ইয়া রাব্বি লা আবরাহু উগবি ইবাদাকা মা দামাত আরওয়াহুহুম ফি আজসাদিহিম। শয়তান আল্লাহ তাআলার কাছে বলেছে, হে আল্লাহ, হে আমার রব, আপনার ইজ্জতের কসম, আপনার বান্দাদেরকে আমি সদা সর্বদা ধোঁকা দিতে থাকব যতক্ষণ পর্যন্ত আপনার বান্দার কলবের মধ্যে রূহ রয়েছে, যতক্ষণ পর্যন্ত আপনার বান্দার মধ্যে প্রাণ রয়েছে, ততক্ষণ পর্যন্ত আমি তাকে ধোঁকা দিব। فقال الرب عز وجل وعزتي وجلالي وارتفاعي مكاني لا أزال أغفر لهم ما استغفروني। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন শয়তানকে বলেছে, হে শয়তান, তুমি শোনো, আমার ইজ্জতের কসম, আমার মহত্বের কসম, আমার সুউচ্চ মর্যাদার কসম করে বলছি, তুমি শয়তান আমার বান্দাদেরকে ধোঁকা দিবে, তোমার ধোঁকায় পড়ে বান্দা গুনাহের কাজ করবে, আর বান্দা যখন আমার কাছে তওবা ইস্তিগফার করবে, আমি আল্লাহ পাক বান্দাদেরকে ক্ষমা করতেই থাকব। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা শয়তানের প্রবঞ্চনায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে অনেক গুনাহের কাজ করি। এর জন্য আমাদের উচিত সব সময় বিলম্ব না করে গুনাহ হওয়ার সাথে সাথেই আল্লাহ তাআলার কাছে তওবা করা। হাদিস শরীফের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আত্তাইবু আনিজ যামবি কামাল্লা যামবা লাহু, তওবাকারী ব্যক্তি ওই ব্যক্তির ন্যায় যার কোনো গুনাহ নাই। একজন নিষ্পাপ, একজন মাসুম ব্যক্তি যার কোনো গুনাহ নাই, একজন তওবাকারী ব্যক্তি গুনাহ করার পর যখন সে তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নিষ্পাপ, মাসুম, বেগুনাহ বান্দা হিসেবে ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেছেন, মা মিন আবদিন মুমিনিন ইয়াখরুজু মিন আইনাইহি দুমুউ ওয়া ইন কানা মিসলা রাসি যুবাবি মিন খাশিয়াতিল্লাহি সুম্মা ইউসিবু শাইআন মিন হাররি ওয়াজহিহি ইল্লা হাররামাহুল্লাহু আলান নার।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচ্য হাদিসের মধ্যে এরশাদ করেছেন, যে কোনো বান্দা সে যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলার ভয়ে তার চোখ দিয়ে যদি পানি বের হয়, অশ্রু বের হয়, আর এর পরিমাণ যদি মাছির মাথা পরিমাণও হয়, এর উষ্ণতা যদি তার চেহারার মধ্যে অনুভব করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য কবরের আযাব চিরতরে মাফ করে দেন। সুবহানাল্লাহ। এজন্য আসুন, আমাদের গুনাহের মার্জনার জন্য চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে আমরা তওবা করি, ইস্তিগফার করি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে আরো বলেছেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। হে নবী, আপনি বলুন, হে আমার আল্লাহর বান্দারা, তোমরা তোমাদের নফসের সাথে অবিচার, অত্যাচার করে, জুলুম করে আল্লাহর রহমত হতে তোমরা নিরাশ হয় না, তোমরা বঞ্চিত হয় না। إن الله يغفر الذنوب جميعا। আল্লাহ তাআলা তিনি হচ্ছেন ক্ষমাশীল, তিনি তোমাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। إنه هو الغفور الرحيم, তিনি অত্যন্ত ক্ষমাশীল এবং পরম দয়ালু। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আলোচ্য কথার উপর, আলোচনার উপর আমল করার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।